দেখো বন্ধুরা, আমার টবে বারান্দার ভিতরে আমার বরবটি গাছ লাগাই লাগিয়েছি। আগে ছাদে লাগিয়েছিলাম, এখন আমি বারান্দায় এনে লাগিয়েছি। দেখো কি সুন্দর বরবটি ধরেছে, দেখো কত সুন্দর আমার এই যে বরবটি, এই যে এই যে এই যে এই যে বরবটি, এই যে বরবটি ধরেছে, বরবটি দেখো আরও এই যে আরও এই ঝুলতেছে, দেখো এই যে দেখো দেখো কত সুন্দর আমার এই আমার গাছ, আমার সবজি বাগান। এই যে কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আমি এগুলাকে ছেড়ে চলে যেতে হবে আমার। এই দেখো, এই দেখো বরবটি, এই দেখছো, এই দেখো বরবটি, এই এখানেও কয়েকটা হয়েছে, এই যে কয়েকটা হয়েছে, এই এগুলো ফেলে আমাকে চলে যেতে হবে। এই ঘরে আমি অনেক বছর, কিন্তু আমি আরও বড় ফ্ল্যাট নিয়েছি, সেই জন্য সেখানে চলে যাব বন্ধুরা। দেখো খুব দুঃখ লাগতেছে, এগুলো ফেলে চলে যাব, অনেক কষ্ট লাগতেছে। আমার হাতের গড়া জিনিস, দেখো কত সুন্দর আমি এখানে বারান্দায় এনে আমি এইগুলা লাগিয়েছি। দেখো এই যে দেখো, আমার খুব বুকটা ফেটে যাচ্ছে, এই বাগান আমি ফেলে চলে যেতে হবে আমার। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে আমার এই বাগানটা, দেখো তোমাদের কাছে ভালো লাগে কিনা দেখো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। সবাই জানি আমার বাগানটা দেখে। এটা ছেড়ে আমি চলে যাব তাই। কত সুন্দর মোটা মোটা বরবটি হয়েছে, এই দেখো, এই যে এগুলো দেখলে বুকটা আমার ফেটে যায়। আমি ছাদেও লাগাইছিলাম অনেকগুলা বরবটি হবে, এই টাইমে গাছগুলো ছিঁড়ে ফেলছি, কারণ ছাদে বাগান, ছাদে গা ঘর করবে সেই জন্যে। দেখো বন্ধুরা, এই সাইডেও এই ওটা তো ওই সাইডে দেখাচ্ছি, এই সাইডেও এই দেখো বরবটি আমার, এই যে বরবটি শুকিয়ে গেছে, এই দেখো বরবটি শুকিয়ে শুকিয়ে গেছে, বিচির জন্য রেখেছি। দেখো এই সাইডের গাছটা আমার ভালো হয় না, কারণ রোদ পড়ে না এই সাইডে, তাই এই যে দেখো, এই যে এখানে মরিচ গাছ লাগিয়েছিলাম, এগুলো ভালো হয় নাই, বারান্দায় ভালো করে রোদ পড়ে না, সেই জন্যে বিলাতি ধনিয়া পাতা লাগিয়েছি। এগুলো সবই আমাকে ফেলে চলে যেতে হবে। ওখানে যে বাগান করার সুযোগ নেই বন্ধুরা, কারণ ওখানে বারান্দার ভিতর রোদ পড়ে না, আর ছাদে যাওয়া যায় না, কেমন করে আমি বাগান করব। আল্লাহ যদি, আল্লাহর রহমতে যদি আমি করতে পারি কোনো দিন নিজের বাড়ি, তখন আমি সুন্দর করে বাগান করব, আর তখন তোমাদের আমি দেখাবো। আমি গাছপালা, হাঁস মুরগি পালতে খুব ভালোবাসি, কিন্তু সেটা আমার কপালে হয় না।
তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে দেখা হবে, আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবার আসবো। রাখি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং শেয়ার করে দিবা, আর আমাকে এক ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।